আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে কিছু তথ্য দিব। এখন আমার খামারে জানা অজানা কিছু কথা আপনাদেরকে শেয়ার করব। এখন বর্তমানে আমার খামারে গরু আছে তিনটা। আমার খামারে কিন্তু গরু ছিল আঠারো উনিশটা করে আমি গরু পালতাম। আপনারা ইতিমধ্যেই জানেন আমার যে খামারটি ছিল পঁয়ত্রিশ হাত ঘর, সেখানে উনিশটি চারি ছিল। সেই খামারটি সামন বাড়ি হওয়ার কারণে সেই খামারটি আমি ভাঙছি। ভাঙার কারণে সেখানে ভেঙেই আমি আমার থাকার একটি বিল্ডিং স্থাপনা তৈরি করতেছি। এই বিল্ডিংটির কাজ মোটামুটি আমাদের শেষের দিকে, আর হয়তোবা মাসানি সময় লাগবে ইনশাল্লাহ, তারপরে আমাদের কাজটি শেষ হয়ে যাবে। আর সামন বাড়ি যদি খামার থাকে, পিছন বাড়ি যদি আসলে বিল্ডিং থাকে, তাহলে কিন্তু দেখতে খুবই অসুন্দর লাগবে। সেজন্যই কিন্তু বাধ্য হয়ে সেই সামনের খামারটি ভাঙছি। আর পেছনের এখন বর্তমানে যে খামারটি দেখতেছেন, এই খামারটির ভাঙার একটি কারণ হলো এই দুই পাশেই হলো আপনার পুকুর। পুকুরের কারণে বিভিন্ন জায়গায় আসলে খামারের মাটি ধসে পড়ছে। ধসে পড়ার কারণে বিভিন্ন জায়গায় ঘর ভাঙার ফাটল ধরছে। আপনারা যারা খামার করবেন তারা কিন্তু হুটহাট করে কখনোই খামার করবেন না, এরকম ভেবে চিন্তে খামার করবেন। একটা জিনিস আমরা যদি দেই, সেটা যদি রক্ষাই না করতে পারি, তাহলে এত টাকা খরচ করে দিয়ে আসলে কি লাভ? আসলে প্রথম অবস্থায় খামার করতে গেলে অনেক কিছু আসলে আমরা জানি না, বুঝি না, না জেনেও একটা কাজ করি, না বুঝেও একটি কাজ করি। সেটি আমরা আসলে পরিকল্পিতভাবে যদি কাজগুলা করতাম, আমি খামারগুলা যদি আসলে এইভাবে দুইটা খামার না দিয়ে যদি একটা খামার দিতাম, তাহলে আজকে আমার এই একটা খামার আপাতত থাকতো। আমি ভবিষ্যৎ পরিকল্পনা যে সামনের সাইডে আসলে বিল্ডিং করব, এই খামারটা যে আবার ভাঙতে হবে, কখনোই আমি কল্পনা করি নাই। আমার বর্তমানে এখন গরুগুলা বাহিরে খাইতেছে। এখন সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আপনার এশার আজান ধরধর। এখন এই গরুগুলা এখনো খাইতেছে। আমি এই গরুগুলা কোথায় নিব? আমি খুব মহা বিপদে পড়ে গেছি, খুব টেনশনে পড়ে গেছি। আম্মার সাথে আমি কথা বললাম, আম্মার বললাম যে আম্মা এই গরুগুলা কোথায় রাখা যায়, বাহিরেও যদি রাখি তাহলে চোর বাটপারের আসলে ভয় আছে। আম্মা বলতেছে যে আমরা যে ঘরে থাকি তার মাঝখানে একটি রুম আছে, সেখানে আমরা আসলে কৃষি সরঞ্জামা দিয়ে আমাদের বিভিন্ন আবাদের জিনিস আমরা সেই ঘরে রাখতাম এবং ডাম ডুম আবিজাবি রাখতাম। সেই ঘরটা আসলে ক্লিয়ার করে আম্মা বলতেছে তাহলে এই ঘরেই আজকের থেকে গরু রাখো, যেহেতু এক আমাদের বিল্ডিংয়ের কাজটি শেষ হলে অল্প কিছু দিনের মধ্যে আমরা এই ঘরগুলো ভেঙে ফেলবো।
আমাদের নিয়ত এই ঘরগুলা ভেঙে এখানে ছোটোখাটো একটি খামার করব। দুই সাইডেই যেন গরু রাখা যায় আর মাঝখান দিয়ে চারি থাকবে, সেইভাবে আমরা অল্প সীমিত জায়গায় অল্প খরচে একটি ছোটোখাটো আমরা একটি খামার। আমাদের খামার থেকে গরুগুলা বের করার পরে গরুগুলো আসলে দৌড়াদৌড়ি পারতেছে, লাফালাফি করতেছে। আসলে খামারে যারা গরু লালন পালন করেন বেঁধে এক জায়গায়, সেখান থেকে কিন্তু গরুগুলা ছাড়লে খুব দৌড়াদৌড়ি পারে, লাফালাফি পারে। সে গরুগুলা কিন্তু কন্ট্রোল করা খুবই কঠিন ব্যাপার। আমি একা মানুষ, এইগুলো আসলে কন্ট্রোল করতে আমার আসলে জীবনটা শেষ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বকনা গরুগুলো আসলে দৌড়াইতেছে। আসলে অল্প বয়সের গরুগুলা একটু এইরকমই হয়। পরপর করে আমাদের প্রত্যেকটি গরু আমরা নিয়ে আসতেছি আমাদের ঘরে। তো পরের দিন আবার এই গরুগুলো আমাদের বের করতেও হবে, কারণ আমরা ঘরে যে চারিটা করছি সে চারিটা এখনও শুকায় নাই। কারণ ওই ওই চারির মধ্যে যদি আমরা গরুগুলা বাঁধি তাহলে গরুগুলা কিন্তু টাইনা আসলে চারিগুলা নতুন যেহেতু এখনও নরম আছে, চারিগুলা ভেঙে ফেলবে। সেজন্য আমরা একদিন দুই দিন অপেক্ষা করব। আমরা গরুগুলা কিন্তু পরের দিনও ইনশাল্লাহ সকালে গরুগুলা বের করতেছি, কারণ সারাদিন আমরা নিয়ত করছি সারাদিন আমাদের বাহিরে খাবে আর রাত্রে আমরা ঘরে রাখবো। আপাতত দুই তিন দিন বাহিরে রাখবো, কারণ আমাদের এই চারিটা যে নতুন আমরা বানাইছি চারিটা শুকাইতে যে কয়দিন লাগে সে পর্যন্ত আমরা বাহিরে গরুগুলা রাখবো। বাহিরে থেকে গরুগুলা খাওয়াইয়া রাত্রে রাত্রে আমরা ঘরে উঠায় রাখবো। গরুগুলা নতুন আমরা এই নতুন ঘরে আনার কারণে গরুগুলো আসলে অনেক লাফালাফি করতেছে। লাফালাফি করতেছে বলতে অপরিচিত জায়গার কারণে গরুগুলা কিন্তু খুবই ছটবট করতেছে। গরুগুলা কিন্তু আমাদের আসলে কয়েকদিনের মধ্যে গরুগুলো অনেক শুকায় গেছে, কারণ স্থান পরিবর্তন হলে গরুগুলো আসলে ঠিকভাবে খাওয়া দাওয়াও করে না, গরুগুলা কিন্তু অনেক শুকায় গেতেছে। আমি আজকে আপনাদেরকে আরেকটি জিনিস শেয়ার করব। এই বর্তমানে যে আমাদের এই যে ঘরের যে কাঠগুলা আর রুয়া হারক এই ধরনের যে জিনিসগুলা ছিল এইগুলা আমরা দেখতেছি যে খুবই নতুন, কারণ এই ঘরটি আমরা যে দিছিলাম এই ঘরটি কিন্তু ব্যবহার করি নাই। আমরা মনে হয় এবারে যে ছয় মাসও এই ঘরে গরু পালার আমাদের সৌভাগ্য হয় নাই। শুধু দিছিলাম হলো আসলেই শখ করে, কখনো মনে করছিলাম যে এই ঘরেও হয়তোবা গরু পালবো। তো আসলে টাকার অভাবের কারণে আমরা এই ঘরে কখনোই গরু উঠাইতে পারিনি। ভাবছিলাম যে কখনো না কখনো এই ঘরেও গরু উঠাবো। আসলে এই খামার করে লক্ষ লক্ষ টাকা যে ইনকাম করা যায় সেটা না, খামার করলে মনের একটা তৃপ্তি পাওয়া যায়। আর আমি আপনাদের কাছে একটি কথাই বলবো, খামার এমনই একটা নেশা, যারা খামার করেন, যারা গরু লালন পালন করেন, এই সেক্টরে লাভ না হলেও সে গরু পালা কখনোই ভুলতে পারবেন না। কারণ আমি নিজে প্রমাণ, কারণ আমার একটি কসমেটিকের দোকান থাকা সত্ত্বেও কিন্তু আমি আসলে গরু লালন পালন করি। আর এই গরুর থেকে কিন্তু গরু লালন পালন করার থেকেই কিন্তু এই ভালোবাসার থেকেই কিন্তু আসলে আপনাদের জন্য কিছু কিছু ভিডিও বানাই। এখন হাট বাজারে গেতে গেতে আসলে এমন নেশা হয়েছে, এমন নেশা বলতে এমন নেশা হয়েছে, সেটি আমি যদি আজকে কোনোদিন হাটে না যাই কিংবা যদি আপনাদের জন্য ভিডিও না বানাই তাহলে আমারই মন ভালো লাগে না, মনে হয় যে আমি কি করি নাই। যাই হোক, আমার ভিডিও আমার দর্শক ভাইরা দেখেন, কিন্তু আমার মনে একটি কষ্ট, আমি এত কষ্ট করে আসলে রৌদ্রের মধ্যে ভিডিও বানাই, হাট বাজারে যাই খরচ করে, কিন্তু আপনাদের একটি গরুর দাম দেখাবো কয়েকটি, আপনারা যারা খামারি আছেন তারা যেন বুঝতে পারেন আজকে গরুর বাজার কেমন, সেই তথ্য দেওয়ার জন্য। অথচ অনেকেই ভিডিও দেখেন চার মিনিট পাঁচ মিনিট, এমনকি সম্পূর্ণ ভিডিও অনেকেই দেখেন, তবুও কিন্তু লাইক দিতে আসলে ভয় পান। মনে হয় যে যদি লাইক দেন তাহলে রুবেল ভাইয়ের যদি আসলে উপকার হয়, কারণ আমি তো আপনাদের উপকারের জন্য ভিডিও বানাই, আপনারা দেখেন আমার ভিডিও, এটাই আমার ভালো লাগে। তো আমাকে কিন্তু অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমাদের যদি ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে ধরিয়ে দিবেন, আমরা সেগুলো ভুল সংশোধন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এই ঘরটি অনেক নতুনই ছিল, এখানে বাঁশ, কাঠ, হারক, রোয়া এগুলো কিন্তু নতুন নতুন থাকার কারণে দেখলাম যে একটা কাঠও নষ্ট হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন। তো ভাবলাম যে ভাই এই কাঠগুলো আপনারা কি করবেন? যে কাঠগুলা, বাঁশগুলা এবং ঘরটা কিনে নিছে, উনি বলতেছে যে রুবেল ভাই এগুলো আমরা বিক্রি করব। কত টাকা মন বিক্রি করেন? ভাই বলল যে এগুলা তিনশো সাড়ে তিনশো টাকা মন বিক্রি করা যায়। আমি ভাবলাম যে আমি যদি চার থেকে পাঁচ হাজার টাকার এই কাঠ বাঁশগুলো আমি কিনে রাইখা দেই, তাহলে আমি যখন এর পরবর্তীতে ঘর দিব তখন কিন্তু আমার একটা কাঠও কিনতে হবে না। সেই জন্যে আমি ভাইয়ের কাছে এই কাঠগুলো আমি কিনে রেখে দিলাম। এই কাঠগুলো আমি সর্বমোট মাপ দিছি, আমার এখানে কাঠ হয়েছে এগারো মন। আমার এখানে দাম ধরা হয়েছে কাঠগুলার একশো বিশ টাকা মন, সরি তিনশো বিশ টাকা মন। এই তিনশো বিশ টাকা মনে এগারো মনে আমি সম্পূর্ণ আমি সাঁইত্রিশ পঁয়ত্রিশশো টাকা দাম আসছে। আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কাঠগুলো রেখে দিছি। আর যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা আমি কিনছি হলো পঁয়ষট্টি টাকা কেজি। এই দরজাটা একদম নতুন অবস্থায় আছে, কারণ কোনো জায়গায় কোনো জায়গায় নষ্ট হয় নাই, কোনো জায়গায় জং ধরে নাই। কারণ এই দরজাটা বানাইতে গেলে একশো তিরিশ টাকা কেজি নতুন কিনা লাগে। আর এই দরজাটি আমি ভাইয়ের কাছ থেকে কিনে রাইখে দিছি হলো আপনার পঁয়ষট্টি টাকা কেজি, চুয়ান্ন কেজি ওজন আসছে, দাম আসছে হলো পঁয়ত্রিশশো টাকা। তো আমি এই পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই দরজাটাও কিনে রাখছি, কারণ আমার ভবিষ্যতে যেহেতু খামার করতেই হবে, ছোট আকারে করি আর বড় আকারে করি, যেহেতু গরু পালা আমার একটা নেশা, নেশার থেকে পেশা হয়ে গেছে এখন। পেশা এখন এই গরুগুলা আমি লালন পালন করি, আমার খুব ভালো লাগে। এই কাঠগুলা আমি পাইসা পাইসা রাখতেছি, কারণ যে কাঠগুলা আপনার ভালো একদম ফ্রেশ, সে কাঠগুলা আমি ঘরের জন্য ব্যবহার করব। আর যেগুলা আপনার নষ্ট কিংবা একটু নরম হয়েছে সেই কাঠগুলো আমরা জাল দিয়ে ফেলবো। কারণ ভাইয়ের কাছে বলছিলাম যে ভাই আমি চার থেকে পাঁচ মণ কাঠ নেই। উনি বলল যে ভাই আপনি যদি এরকম বাইসা কাঠগুলা নেন সেক্ষেত্রে আমি পরবর্তীতে যে নরম কাঠগুলা থাকবে সেগুলার আমার দাম ভাই খুবই কম দিবে। তো আপনি আমাকে ভাই কম বেশি যাই দেন, আপনি সম্পূর্ণ নিলে সম্পূর্ণ কাঠগুলা নিয়ে নেন, কারণ আপনি যেগুলো খাটাইতে পারবেন খাটাবেন, আর নয় জাল দিয়া ফালাবেন। তখন আমি ভাবলাম যে হ্যাঁ, আমাদের জালের জন্য তো আসলে খড়ি ব্যবহার করতেই হয়। তো ভাবলাম যে কত টাকার, এখানে প্রায় পঁয়ত্রিশশো টাকার খড়ি হয়েছে আর কি, তিনশো বিশ টাকা মন, এগারো মন খড়ি হয়েছে। আমরা সম্পূর্ণ আমরা আমার আমরা নগদ টাকা দিয়েই এই কাঠগুলো রেখে দিলাম। তারপরেও বেছে বেছে রাখতেছি যে কোন কাঠগুলো আমরা সামনে যে ঘর দিব, হয়তো বা বিশ থেকে পঁচিশ হাত একটা ঘর দিব, সে ঘরে আমরা দোগোড়া করে আমরা গরু পালবো আর কি। মাঝখান দিয়ে দুটা চারি থাকবে, দুই পাশে আমরা গরু লালন পালন করব। তো আমাদের স্বপ্ন যেন আল্লাহ পাক কবুল করার তৌফিক দান করে এবং আমরা যেন সে খামারটি করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। কারণ এই কাঠবাঁশ যদি আমি নতুন কিনতে গেতাম মিনিমাম আপনার দশ থেকে পনেরো হাজার টাকার কাঠ লাগতো। হ্যাঁ, কারণ আমি এই পুরান কাঠগুলা রেখে দিলাম, আমার প্রায় এখন খালি আমার পুরান ঘরের খাম আছে, সে খামগুলো দিয়ে আমি ব্যবহার করব। এখানে কাঠ তো আছেই। এখন আমার কিনতে হবে শুধু কয়েকটা ধর্না, আর কিনতে হবে হলো শুধু টিন। আর আমি যখন এই ঘরটা দিব তখন তো আপনার হুতারের মজুরি আছে, সে হুতারের খরচ দিলেই ইনশাল্লাহ আমার ঘরটি দাঁড়া করাইতে পারবো ইনশাল্লাহ। সেই আপনার ওই সাহসেই কিন্তু আমি এই কাঠগুলা রেখে দিলাম। তো যাই হোক, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে কি করা যায়, কিভাবে খামারটি আসলে প্রসারিত করা যায় সে বিষয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো অনেকেই আমাদের ভিডিও দেখেন যে রুবেল ভাই আপনি দুটি খামারই ভাঙলেন, তো আসলে গরু কি আর পালবেন না? অবশ্যই ভাই গরু পালবো। গরু পালন না করলে আমি মনে হয় বাঁচবই না, কারণ গরু এখন বর্তমানে আমার একটা গরু পালা আমার একটা নেশা হয়ে গেছে, নেশার থেকে পেশা হয়ে গেছে। এই গরু যদি আমি না পালি আমি মনে হয় বাঁচবই না। তো মূলত ইউটিউবিং করি অর্থের একটা যোগান, হ্যাঁ ইনশাআল্লাহ যদি আপনারা সাপোর্ট করেন তাহলে অর্থের তো যোগান আসবেই। কিন্তু আসলে এইটা ইউটিউবিং শুরু করাটার প্রথম শর্ত হলো ভালো লাগার থেকে, ভালো লাগার থেকে ভালোবাসা। এখন বর্তমানে নেশার থেকে পেশা হয়ে গেছে। তো এখন একটা দিন হাটে যদি না যাই তাহলে মনে হয় যে কি যেন মিস করতেছি, আপনাদেরকে কি যেন না দেখাইতে পারতেছি না, এরকম মনে হয়। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আর এই কৃষকের কৃষি চিত্র ফেসবুক একটি পেজ আছে আমার, যারা ফেসবুক দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের পেজে নক করবেন, দেখবেন এবং আমাদেরকে ভালো ভালো কমেন্টস করবেন। আপনার আমরা যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি এবং আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।